মানুষের মুখে শুনি রোদ হলো ভিটামিন ডি, ভিটামিন ডি রে ধরতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 180 টাকা, তার মানে ৮০ টাকা আর হচ্ছে ১০ টাকা, ৯০ টাকা ইনকাম হয়েছে। আজকে তো বেশি ইনকাম হয়েছে।
ওই তো এরকমই হয়, ৮০ থেকে ৯০ টাকা এরকমই হয়
আচ্ছা, এই কাকা হচ্ছে মানে সকাল থেকে রাত্র কয়টা পর্যন্ত থাকেন স্যার?
এ সারা আজান পর্যন্ত।
এশারের আজান পর্যন্ত এখানে থাকে এবং পারাপার করে। তো ওনার হচ্ছে ৮০-৯০ টাকা ইনকাম হয় এবং অনেক দিন হচ্ছে ১০০ টাকার উপরে যায়, ১৫০ টাকা পর্যন্ত হয়। ওটা মাঝে মধ্যে মানে কোনো অনুষ্ঠান হইলে আশেপাশে। তো এখানে কিন্তু উনি খুবই কষ্ট করে থাকে। এখন বলেন চাচা, কি করতে পারি আপনার জন্যে?
আমি আর কিছু বলার নাই রে বাবা,
আচ্ছা, তো আমি হচ্ছে আমার সাধ্য মতো কিছু দেওয়ার চেষ্টা করবো কাকাকে।
আল্লাহকে দোষ দিয়ে আমি পাপি হইতেছি। ব্যাপারটা হয়েছে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
কাকা, এখানে আপনাকে মাঝে মধ্যে দেখি যে আপনি নৌকা চালান। কত বছর যাবত এখানে নৌকা চালান?
জি, নৌকা চালাইতেছি ৪ বছর চলে আর কি।
৪ বছর। এর আগে কি করতেন?
এর আগে কৃষিকাজ করতাম
আপনার বাসা কি এখানেই?
এখানে। ওই যে এই জায়গাটার নাম বর্তমানে হলো বোয়ালি
এই জায়গাটার নাম কি? বোয়ালি কি বাজারের ঘাট?
বাজারের হাট।
আচ্ছা, এই জায়গায় কি সকালে বাজার মিলে?
না, এখন বর্তমানে বাজার মানে না, সন্ধ্যাকালে কিছু কাঁচা মালটাল উঠে আর কি। সকালে বাজার হয় একটু বেশি
আপনার এমনি ছেলে মেয়ে আছে না?
আছে, বিয়ে দিয়ে ফেলাইছি,
ছেলে আছে?
মেয়েগো বিয়ে দিছি।
আচ্ছা, ছেলে নাই আপনার?
হ্যাঁ, আছে, ছেলে ফাঁকে আছে।
আলাদা থাকে।
হ্যাঁ,
আপনার বাসায় কে কে আছে?
বাসায় এখন বর্তমানে আমি একাই।
চাচি কি হয়েছে?
আমার আপনার কাকি মারা গেছে,
ও, কতদিন আগে?
মারা গেছে ১১ সালে।
ও, তাও তো অনেক আগে।
হ্যাঁ,
তারপরে থেকে কি একাই থাকতেছেন?
একাই থাকতেছি। একটা মেয়ে আসলো, মেয়েটা ৩ বছর থেকে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মেয়েটা আবার বিয়ে সাথে দিয়ে ফেলাইছি, আর একাই।
এখন একাই থাকেন। রান্না বান্না কি করে দেয় আপনাকে?
রান্না বাড়া কে করবে, ওই দোকানে খায়, আবার ওই পাশের বাড়িটা মাঝে মধ্যে পোলাপান স্কুলে ওর কাছে পাঠিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাসখানে
এ কত করে নেন পারাপার?
আপ ডাউন ১০ টাকা।
১০ টাকা না? প্রতিদিন কত টাকা ইনকাম হয় কাকার?
না, ইনকাম মানো নাই তো
এ আপনার আয়ের উৎস একটাই না, যে এখানে যে নৌকা চালান?
আমার এইটুকু। আয়, আমার তো আর মনে করেন আমি দোকানে নামে যারা চা খাবো, সে শক্তিটুকু আমার নাই।
হ্যাঁ হ্যাঁ। এই বয়স্ক ভাতা বা অন্যান্য যে সুবিধা ওইগুলো পান না?
আমার এই প্রতিবন্ধী ভাতা দেয়
ও আচ্ছা, আর এমনি যে বয়স্ক ভাতা ওইটা পান না?
না, ওটা দিব না, না
ও একটা পেলে আর একটা দেয় না? না, প্রতিবন্ধী ভাতা কত করে দেয় এটা কাকা?
প্রতিবন্ধী ভাতা এটা আগে তো কম দিত, এখন দিতেছে আপনি যে 3 মাসে 2050 টাকা হাতে পাই, 2550 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে প্রতিদিন কত টাকা ইনকাম হয় আপনার?
মানুষজন হলো 70, 80, 90, 100
শুধু অনেক কম।
শুধু। কয়টা বাড়ি
এই রোদের মধ্যে, এই কাঠফাটা রোদের মধ্যে এই জায়গাতে থাকেন, এই জায়গা তো একটা সুস্থ মানুষ থাকলে মানে অসুস্থ হয়ে যাব। সে জায়গা হচ্ছে আপনি একজন অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ।
এখন আমি অসুস্থ মানুষ কাকা থাকি, মানুষের মুখে শুনি রোদ হলো ভিটামিন ডি, ভিটামিন ডি রে ধরতেছি
আচ্ছা আচ্ছা আচ্ছা। না কাকা, এখন আমি বলি অতিরিক্ত কোনো কিছু ভালো না, মানে আপনার ভিটামিন ডি ঠিক আছে এটা, কিন্তু আপনি যখন নাকি অতিরিক্ত রোদে থাকবেন ওটা তো আবার ক্ষতি শরীরে।
না হয়তো ওই যে চা আছে বলবে
না না, এমনি তো তাপ কিন্তু আছে ঠিকই, এই যে আপনি ছাতায় আছেন কিন্তু তাপ কিন্তু লাগতেছে শরীরে।
তা ঠিক আছে, তাপ লাগতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে মনে করেন চা মাঝে মধ্যে চায় যাই, নৌকানে চায় যাওয়া যায়।
কারণ চরের সাইডে কিন্তু এমনি আবহাওয়া অন্যরকম। আচ্ছা, মানে সর্বোচ্চ এই ঘাটে থেকে কত টাকা ইনকাম করছেন এই পারাপার করে সর্বোচ্চ এই 4 বছরে একদিনে?
4 বছর একদিনে 700 টাকা পর্যন্ত হয়েছে।
হ্যাঁ একদিনে। আচ্ছা, ওইটা কি দিন ছিল? ঈদের দিন?
না, ওই সময় ওই মনে করেন গরু বাছুর 7 টাকা পার করলে 50 টাকা দেয়, এরকমভাবে এটা হয়।
হ্যাঁ।
হয়তো দেখা গেল একটা লাশ পার করলাম, মানে 500 টাকা দেয়।
হুম হুম হুম। ও, এরকম করে। এমনি মানুষ পার করে কত করছেন?
মানুষ পার করে কাকা ওই 100-150 টাকার বেশি হয় না।
হয় না। না, সকালে খাওয়া দাওয়া করছেন আজকে?
হ্যাঁ, এই যে হোটেল থেকে রুটি রেখেছি,
এই রুটি খান, দুপুরে কি খান?
দুপুরেও তো এই রুটি মুটি খাই।
উফ, তা তো কষ্টের জীবন পার করতেছেন।
কী করুম কাকা, কপালে কই রয়েছি কষ্ট।
এই
আমি কাকা বরণ্য পদের লোক, এগুলো করলে মানুষ আমার গাল পড়বো।
আচ্ছা,
মহিলা যার বিদে যাবে সেই মহিলা নিয়ে আমি ঘর সংসার করি।
হুম।
এই রীতিটা আবার আমার,
আপনাকে কি এক নামে সবাই চিনে না?
হ্যাঁ আমার নাম আমাকে এখানে বললেই যে সোনামে খাওয়া পায় তাইলেই চিনব।
কি নাম বললে আপনাকে চিনবে এখানে? আপনারা ভাই বোন কয়জন ছিলেন আপনারা?
আমরা বর্তমানে 2 ভাই আছি।
আচ্ছা, এমনি ছিলেন কয়জন?
ওইটাই আগের এগুলো এখন বা দিকে
আপনার এদের স্থানীয়?
মনে করেন এই জায়গায় এসে অষ্টআশিতে
আচ্ছা, তার আগে কোথায় ছিল বাসা?
সুতালড়ি
সুতালড়ি ইউনিয়নে, গ্রামে ওইটাই ছিল সুতালড়ি।
গ্রাম, ওই সুতালড়ি হাজিপাড়া ছিল,
না, এই ভিডিও হচ্ছে অনেক দূরে দেখবে, দেখা যায় আপনাকে চিনবে কিন্তু, এর জন্য আর কি।
চিনবো। হ্যাঁ, চিনব, অসুবিধা নেই।
তখন চেয়ারম্যান কে ছিল আপনাদের এখানে মনে আছে না?
এখন তখন আসলে আমাদের এখানে ময়নাল সালমান, না উনি এখন মারা গেছে, ওনার পর একজন সেও মারা গেছে।
উনি কি জীবিত আছে এখনো? কাকা, তাহলে আমি কি করতে পারি আপনার জন্য এখন?
কি করতে পারেন
আপনি বলেন তো কি করতে পারি?
আর আপনি যারা ভালো মানে
দুপুরে কি করবেন? দুপুরে খাবেন কোথায়?
দুপুরও কাকা যে দোকান থেকে রুটি মুটি কিছু এনে খাবার,
রাত্রে কোথায় খান?
রাত দুপুরে খাইলে আবার রাত্রে আমার না খাইলেও চলে কাকা।
আচ্ছা আচ্ছা,
ওই পুরি মুড়ি একজনে এনে দিয়ে যায়, এই যে পাঠিয়ে পাঠিয়ে দিই, তার মধ্যে সে পাঠিয়ে দেয়।
তাহলে আপনার দৈনিক ইনকাম হয় হচ্ছে ৮০-৯০ টাকা ইনকাম হয় সর্বোচ্চ।
৮০-৯০ টাকা সর্বোচ্চ।
আজকে কত টাকা ইনকাম করছেন দেখি একটু দেখান যাবে?
আজকে দেখান যাবো, দেখান যাবো না কেন? এই যে দেখেন এনে আমার ১০০ টাকা চালান আছে, ১০০ টাকা।
আগে ছিল ১০০ টাকা। আচ্ছা, আর আজকের
এই তো আজকে তাও,
এই যে এখন দিল,
হ্যাঁ এটা তো এখন
আর তাছাড়া দেয় না কেউ?
দিছে, ওই যে সব টাকাও নেই, মানে ওই টাকার মধ্যে আমার ১০০ টাকা আছে আর কি।
ও আচ্ছা, ও ১০০ টাকা চালান না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গুনে তো চাচা দেখি এখানে কত টাকা ইনকাম হয়েছে আজকে আপনার, গুনেন তো একটু দেখি।
আগে
আমি হচ্ছে এখানে মাঝে মধ্যে ঘুরতে আসি, তো চাচার সাথে কথা বলা হয় না, মানে ব্যস্ততার কারণে চলে যায়। কিন্তু আজকে হচ্ছে চাচার সাথে কথা বলার চেষ্টা করছি এবং শুনলাম যে চাচার জীবন আসলে অনেক কষ্ট, কারণ এই বয়সে একা একা থাকা খুবই কষ্টের কিন্তু।
মনে করেন আমার হাত পাগুলো ঠিক নেই তো,
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার সমস্যা। আচ্ছা আমি দেখি তাহলে।
দেখেন
আচ্ছা আমি দেখি, এখানে হচ্ছে ১ 2 ১০ ২০ ৩০ ৪০ ৫০ ৬০ ৭০ ৮০ ৯০ ১০০ ১০ ২০ ৩০ ১৮০ টাকা। তার মানে ৮০ টাকা আর হচ্ছে ১০ টাকা, ৯০ টাকা ইনকাম হয়েছে। আজকে তো বেশি ইনকাম হয়েছে।
ওই তো এরকমই হয়, ৮০ টাকা ৯০ টাকা এরকমই হয়, এর বেশি হয়।
আচ্ছা, অনেক কম ইনকাম হয়।
লোকজন কাকা কম।
আর এখানে যে আপনি পারাপার করেন, এটা কে বসাইছে এখানে? না আপনার ইচ্ছা মতো বসছেন?
এটা আমার ইচ্ছা মতো আমি পাইতেছি না, বাধা দেবো এটা তো এটা সরকারি না তো, সরকারি হইলে ডাক হইতো, কোন ডাক নাই।
ও, কেউ বাধা দেয় নাই কখনো? আসলে মানুষের তো উপকার হইতেছে আপনার দিয়ে। হুম, আচ্ছা,
অনেক এই মনে করেন ৮০ টাকা আমি কামাই করছি বা ৯০ টাকা কামাই করলাম, এর থেকে সরকারের যে মুখে আর আমি খাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেরই তো কষ্ট, মানে একটা
নিজেই তো কষ্ট। একটা পরিতের দাম কাকাই একটা বন্ধ তাই তো ৫০০ টাকা।
৫০০ টাকা। হ্যাঁ, আর চরের সাইডে তো আরো বেশি দাম সবসময়।
তো হ্যাঁ তাই।
এখানে হচ্ছে এই
আর একটু আমার বেলে আইয়েন কাকা, একটু খেয়া লাগুক
কাকা হচ্ছে মানে সকাল থেকে রাত্র কয়টা পর্যন্ত থাকেন স্যার?
এ সারা আজান পর্যন্ত।
এশারের আজান পর্যন্ত এখানে থাকে এবং পারাপার করে। তো ওনার হচ্ছে ৮০-৯০ টাকা ইনকাম হয় এবং অনেক দিন হচ্ছে ১০০ টাকার উপরে যায়, ১৫০ টাকা পর্যন্ত হয়। ওটা মাঝে মধ্যে মানে কোনো অনুষ্ঠান হইলে আশেপাশে। তো এখানে কিন্তু উনি খুবই কষ্ট করে থাকে। এখন বলেন চাচা, কি করতে পারি আপনার জন্যে?
আমি আর কিছু বলার নাই রে বাবা।
আচ্ছা, তো আমি হচ্ছে আমার সাধ্য মতো কিছু দেওয়ার চেষ্টা করবো কাকাকে।
নেন কাকা,
আলহামদুলিল্লাহ।
এটা দিয়ে কি করবেন কাকা? এই টাকা দিয়ে কি করবেন?
কাকা কি যে বলুন বলা যায় না, ওষুধপত্র লাগে।
ওষুধপত্র লাগে আপনার?
হ্যাঁ ওষুধপত্র আমার ওই যাবো একটা নৌকা আছে, মাঝিকো নৌকা আছে বেসাল ভাই, আমি রাত্রে ওই নৌকাটার মধ্যেই থাকি, বাসায়ও যাইনি।
হ্যাঁ হ্যাঁ। আহা,
বাসায় যাইবার গেলে তো আমার সমস্যা হয়, হাঁটা চলার সমস্যা না, এমনি শ্বাসকষ্ট নাই, আমার এই পা দিলে খুব সমস্যা।
রান্না বান্নাও করেন না? না, ও মানে হাঁটা চলা সমস্যা, শ্বাসকষ্ট না আপনার? ও তাহলে ভাত খান না আপনি রাত্রে?
ভাত খাই, এই যে পাশের বাড়ির পোলাপান ওরা স্কুলে যায়, ওই সময় কোনো কোনো দিন ওরাই নিয়ে আসে, রিস্তায় নাতিন দাদা তো অনেক ভাত নেই
হ্যাঁ, কিন্তু নিজে পাকায় খান না?
না কাকা, নিজে পাকায়
আহা, তাহলে তো আপনি ভাত খান মানে মাঝে মধ্যে ভাত খান, রেগুলার তো ভাত খান না, যেদিন মানুষে দেয় আর কি।
না না না, এই 2-3 দিন পর পর খাই, ওই বাড়ির থেকে দেয়।
আহ
তাছাড়া এমনি মানুষের আমি কাকা এই বয়সে একজনের কাছে কর লজ্জা করে, তারপর কই নেই। তাতে আল্লাহ খুব ভালোই রাখছে। আমি আল্লাহর দোষ দিই না, আমার ভাগ্যের দোষ।
হুম
আল্লাহকে দোষ দিয়ে আমি পাপি হইতে চাই। ব্যাপারটা হয়েছে এই যে মেয়ে ফোন দিয়েছিল, ছোটো মেয়েটা বিয়ে দিছি, মেয়েটা ঘরে লাইটার নাচতে দিছে। আজকে মেয়ে ফোন দিয়ে দিলাম, কী খাইছ তুই আয়, আসে খাওয়া দাওয়া করে এই বেলা থেকে যা।
হুম
মেয়ের বাড়ি বেশ দূর রয়েছে নয়হাট।
না বেশ, মেয়ে কি করবে আর, বাবার এইটুকুই তো করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাও তো পরের সংসার
হ্যাঁ, পরের সংসার সেটাই, ছেলেই করে না।
করে না, তাই দেখা কত কত মানুষ আছে একটু দেয়। এর আগে গত বছর ওই ঘাটটায় পোলাপান গোসল করে, ওই একটা মেয়ে বসে রয়েছে, ওর ছাইরা ফাঁকে আর 2-3টা মেয়া, কিন্তু একটু ফাঁকে দু এক ঘাট ফাঁকে একটা মেয়ে বা মেয়েরা আমার ডাকছে, কাল কাকাটা দেখাই না, ওটা একটু ফাঁকে।
হুম
ওই মেয়েটা আমার 500 টাকা দিল, কল কাকা আপনার দিকে আমার একটু কষ্ট লাগছে, আপনি আমি 500 টাকা দিলাম, কিছু খাই
হুম, দুনিয়া ভালো মানুষ আছে এখনো।
আছে না?
এখন আমার যদি কাকা সামর্থ্য থাকতো আরো বাড়াই দিতাম।
না কাকা, ওই আমি খুশি।
আচ্ছা, দোয়া করেন যদি।
আমি কাকা কারো অভিশাপ নিব না, কারণ হইল এখন আমার যাওয়ার সময় হয়েছে, ঠিক না কথাটা?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই তো এই বেলা আছে, ও বেলায় নাও থাকতে পারে, ভরসা নেই।
না কোনো ভরসা নাই। তাই মানে কত কষ্ট করতেছেন, আর অনন্তকাল তো পড়ে রয়েছে।
কত কষ্ট করতেছি, পড়ে গেছে।
জায়গায় তো ওইটে।
হ্যাঁ হ্যাঁ, ও জায়গার মানে শুরু আছে, শেষ নাই।
এটা চাইছি, এটা কয়েকদিনকের জন্য আইছি মেহমান,
হুম, তাই তো সহ্য হয় না না?
সহ্য হয় না। কাঠটা মেরে কেলা খামো দোলায় অন্ধকার,
হুম,
আর ওখানে কারোটা কেউ মেরে খেতে পারবে না।
তাহলে আপনার মোট ছেলে কয়জন? একজন, আর মেয়ে দুইজন।
একজন মেয়ে, তিন মেয়ে,
আগের ঘরে একজন, দুইজন।
আগের বার দুইটে। সেই মেয়েটারও 3 বছর তার থুইয়া মারা গেল। সেই মেয়েটার আমি রান্দা বাইরা খাওয়াইয়া নইয়া ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া শিখেছি
আচ্ছা, কোন স্কুলে পড়ছে বলি?
এই বোয়াল স্কুলে। তা এখন দেখলাম ভালো একটা ছেলে পেলাম, মেয়েও দেখলাম একটু রাজি রাজি, তাক দিয়ে দিলাম টাকা।
হুম, বিয়ে দিয়ে দিলেন। হুম হুম, যাক ভালো হয়েছে।
সেই মেয়ের ঘরেও একটা নাতি আল্লাহ দিয়েছে, নাতিটা আমার দেখার মতো।
আচ্ছা আচ্ছা, তাহলে পারই।
আচ্ছা ঠিক আছে,
এখন কি খাবেন দুপুরে?
না কাকা আর খাবো নি,
হ্যাঁ, ওই দোকান থেকে রুটি কলা না?
আর ওই দোকান থেকে এনে খাবো কাকা। এখন ওই দোকান থেকে খাইবে গেলে আমার আবার।